আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সুন্দর একটা দুপুরে আমরা আসলে ফুটবল খেলতে আসছি। এই হচ্ছে একদিকে গোল পোস্ট আর এটা হচ্ছে আরেকদিকের গোল পোস্ট। সো ন্যাচারাল একটা জায়গা। এখানে হচ্ছে গবাদি পশু আছে। আমরা অ্যাকচুয়ালি যে জায়গাটা অবস্থান করছি সেটা হচ্ছে বিষখালী নদীর পাড়ে। এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। ম্যানগ্রোভ ফরেস্টের পরে ওইদিকে হচ্ছে বিশাল সেই নদী, বিষখালী নদী। এই যে ভেতরে দেখতে পাচ্ছেন ম্যানগ্রোভ ফরেস্টের উপরেই হচ্ছে সেই নদী। তো এখন জোয়ারের সময় চলতেছে অ্যাকচুয়ালি, থাকার কারণে হচ্ছে একটু পরেই জোয়ার আসবে, আরও জায়গাটা মনোমুগ্ধকর এবং খেলার পরিবেশটা আরও বেশি ভালো লাগবে। আমি এবং আমার ফ্রেন্ড সহ 3-4 জন আমরা সবাই আসছি। মাসুদ রানা বাংলাদেশ সেনাবাহিনী পেছনে আছে, পেছনে আছে আলামিন জাবু, আর এইদিকে আরেকজন প্লেয়ার আছে আমাদের রঞ্জুল হাসাল, ও হচ্ছে ব্যবসায়ী। তো আমরা এখান থেকে সেরাম সেরাম করে এনজয় করার জন্য আজকে দুপুরবেলা এই জায়গাটা বেছে নিয়েছি, প্লাস হচ্ছে খেলার এই মোমেন্টটাকে। তো আশা করি আপনাদেরকে এই জায়গা সম্পর্কে বিস্তারিত বললাম এবং পরিবেশ পরিস্থিতি সব কিছুই বুঝে বলার চেষ্টা করছি। জায়গাটা বেশ ভালো লাগছে, মজা পাইছি, যার কারণে হচ্ছে ভিডিওটা করা। এই আরও এক প্রতিপক্ষ দল আছে এখানে, লিলিপুট বাহিনী, ওরাও ফুটবল খেলতেছে, ওরাও কিছুক্ষণ পর আমাদের সাথে খেলবে, আমরাও জয়েন করব ইনশাআল্লাহ। Thank you সবাইকে, এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।